রেডি তো? তবে বলে কোথায় যাবে? পরে বলে বলছে। আচ্ছা, তো আমরা এখন রওনা দিচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে, দেখতে থাকো। আমাদের বাস আছে 4:45-এ, ঠিক আছে? কোথায় গিয়ে পৌঁছচ্ছি তোমরা দেখে নেবে ভিডিওতে, দেখে বলতে পারবে যে এটা কোন জায়গা, এক চান্সে চিনে নেবে। Hello guys, very good morning. এখন বাজে ঘড়িতে 4টে, ভোর 4টে। তো এখন আমরা রওনা দিচ্ছি কোথায় বলো তো? প্যাক হয়ে গেছে, এটা লাগেজ প্যাক পুরো রেডি, একটা রেডি আছে লাগেজ, দুটো লাগেজ রেডি হয়ে গেছে। তো আমরা এখন রওনা দিচ্ছি কোথায় তোমরা গেস করো। রেডি, প্রিপারেশন রেডি তো? তবে বলে কোথায় যাবে? পরে বলে বলছে। আচ্ছা, তো আমরা এখন রওনা দিচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে, দেখতে থাকো। আমাদের বাস আছে 4:45-এ, ঠিক আছে? কোথায় গিয়ে পৌঁছচ্ছি তোমরা দেখে নেবে ভিডিওতে, দেখে বলতে পারবে যে এটা কোন জায়গা, এক চান্সে চিনে নেবে। ওই যে দুজন,
হাই করো বাবাকে, হাই করো। এই যে ফোনে ফোনে ফোনে, ওই যে ওই যে ওই।
আর এই যে দুজন আমরা। তো ফাইনালি এখন বেরোলাম আমরা, বাসে উঠেছি, বাসে উঠে গেছি। অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, ওয়েট করে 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 যেতে হচ্ছে। তো আজকে মানডে, টিউসডে আছে, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবারের জন্য রওনা দিলাম। তো এখন কিছু বলবো না, ওটা তোমরা গিয়ে দেখতে পাবে যে কোথায় যাচ্ছি।
তো ফাইনালি গাইজ দেখতে পেলে যে আমরা চলে এসেছি দীঘা। দীঘায় চলে এসেছি, দেখতে পাচ্ছ কি সুন্দর ঢেউ, ওফ ঢেউয়ের জোর দেখো, বাট জলটা পুরো ডোবার জল।
হাই, Happy anniversary র জন্য আজকে ওটা গিফট দিইনি, ওটা এমনি সরিয়ে দিলাম গিফট এইটা, আর স্পেশাল গিফট Digha, দীঘাতে নিয়ে এসেছি।
Thank you.